আসসালামু আলাইকুম সবাইকে। এইচএসসির বায়োলজি সেকেন্ড পেপারের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় রক্ত ও সঞ্চালন এর academic to admission সিরিজের প্রথম পর্বে সবাইকে স্বাগত। এই সিরিজে আমরা এই অধ্যায়টির এইচএসসির একদম বেসিক আলোচনা থেকে শুরু করে অ্যাডমিশনের জন্য প্রয়োজনীয় অ্যাডভান্স আলোচনা পর্যন্ত আমরা করব। আশা করি এই সিরিজটি যারা ফলো করবে তাদের এইচএসসির একাডেমিক প্রিপারেশন তো কমপ্লিট হবেই, পাশাপাশি অ্যাডমিশনের প্রিপারেশনও অলমোস্ট কমপ্লিট হয়ে যাবে। তো চলো আর দেরি না করে শুরু করা যাক। ফার্স্ট যদি আমরা দেখি আমাদের টপিক কি, রক্ত সংবহনতন্ত্র। এই যে আমরা জানি আমাদের দেহ কি বিভিন্ন কোষ দ্বারা গঠিত এবং এই কোষের জন্য প্রতিনিয়ত কি বিভিন্ন পুষ্টি উপাদানের প্রয়োজন হয়। পাশাপাশি এই কোষে আমরা জানি প্রতিনিয়ত বিভিন্ন ধরনের বিপাকীয় প্রক্রিয়া সম্পন্ন হতে থাকে এবং এই বিপাক ক্রিয়া সম্পন্ন হওয়ার সময় বিভিন্ন ধরনের নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থ আমাদের দেহে উৎপন্ন হয়, যেগুলো আমাদের দেহের জন্য খুবই ক্ষতিকর এবং এগুলো টাইম টু টাইম প্রতি সময়ে সময়ে আমাদের দেহ থেকে নিষ্কাশিত হওয়া খুবই প্রয়োজন। পাশাপাশি আমাদের প্রতিটা কোষের কার্যক্রম সুসম্পন্ন করার জন্য বিভিন্ন ধরনের আয়ন যেমন sodium, potassium, magnesium, calcium, zinc ইত্যাদি, পাশাপাশি বিভিন্ন ভিটামিন, তারপর আমাদের পরিপাকের জন্য বিভিন্ন এনজাইম, হরমোন, তারপর আমাদের গ্যাসীয় বিনিময়ের জন্য অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড ইত্যাদি আরও নানা গ্যাস, এগুলো প্রয়োজন। এই যে সকল কার্যাদি আছে আমাদের পুষ্টিদ্রব্য পরিবহন, তারপরে আমাদের বিভিন্ন রেচন যেসব পদার্থ আছে এগুলোকে দেহ থেকে নিষ্কাশিত করা, আয়ন পরিবহন করা, গ্যাসীয় পদার্থ পরিবহন করা, এই সব কাজ আমাদের কে করে থাকে? আমাদের বডির রক্ত। কে করে থাকে ভাইয়া? আমাদের বডির মধ্যে যে রক্ত আছে সেই রক্ত আমাদের সকল কাজ সম্পন্ন করে থাকে। এখন এই রক্তটা যে আমাদের দেহে এই বিভিন্ন ধরনের কাজ সম্পন্ন করছে, এ তো আর নিজের ইচ্ছা মতো করতেছে না। অবশ্যই একটা নির্দিষ্ট সিস্টেম বা একটা সিস্টেমেটিক ওয়েতে এই কাজগুলো সে করতেছে। যেখানে পুষ্টি পদার্থ সাপ্লাই দেওয়া প্রয়োজন সেখানে পুষ্টি পদার্থ সরবরাহ করছে, যেখান থেকে রেচন বর্জ্য নিয়ে আসা প্রয়োজন সেখান থেকে রেচন বর্জ্য নিয়ে আসছে, আয়ন সাপ্লাই দিচ্ছে, গ্যাসীয় পদার্থ সাপ্লাই দিচ্ছে। তো আমাদের দেহের মধ্যে এই রক্তটা যে সিস্টেমিক ওয়েতে পরিবহন হয় এবং এই সিস্টেমিক ওয়েটা বজায় রাখার জন্য যে সকল অঙ্গ বা আনুষঙ্গিক যেসব অঙ্গসমূহ আছে সে সব কিছু নিয়ে আমাদের কি গঠিত হয় ভাইয়া? রক্ত সংবহনতন্ত্র। কি বললাম ভাইয়া? আমাদের দেহের মধ্যে এই সুনির্দিষ্ট ওয়েতে বা সিস্টেমিক ওয়েতে রক্ত পরিবহন যেভাবে পরিবহিত হয় তার মাধ্যমে যে একটা সিস্টেমিক পথ বা সিস্টেম যে তৈরি হয়, সেই টোটাল সিস্টেমটাকে বলা হয় আমাদের রক্ত সংবহনতন্ত্র। এখন আমাদের এই রক্ত সংবহনতন্ত্র মেইনলি তিনটা অংশ নিয়ে গঠিত। কি কি? যেহেতু এই রক্ত সংবহনতন্ত্রের মাধ্যমে আমাদের মেইনলি কি পরিবহন হচ্ছে? রক্ত। তাহলে আমাদের ফার্স্ট অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট উপাদান কি থাকবে এই রক্ত সংবহনতন্ত্রে? রক্ত, রাইট? বাকি আর যে দুটা উপাদান আছে সেটা কি? একটা হলো রক্তবাহিকা আর একটা হলো হৃৎপিণ্ড। এখন আমরা জানি আমাদের দেহের মধ্যে দিয়ে রক্ত প্রবাহিত হয় এবং তোমরা পরবর্তী আলোচনায় দেখবা যে মানুষের রক্ত সংবহনতন্ত্র বদ্ধ রক্ত সংবহনতন্ত্র। বদ্ধ রক্ত সংবহন তন্ত্র কেন ভাইয়া? কি বললাম? যে মানুষের রক্ত সংবহনতন্ত্র এটা কি? বদ্ধ রক্ত সংবহনতন্ত্র। মানুষের রক্ত সংবহনতন্ত্রটা কি ভাইয়া? বদ্ধ রক্ত সংবহনতন্ত্র। কেন? কারণ মানুষের রক্ত বিভিন্ন রক্ত নালীর মধ্য দিয়ে পরিবাহিত হয়। মানুষের দেহের মধ্যে যে রক্ত প্রবাহটা আছে সেটা কি বিভিন্ন রক্ত নালীর মধ্য দিয়ে পরিবাহিত হয় বা রক্তবাহিকার মধ্য দিয়ে পরিবাহিত হয়, যে কারণে মানুষের রক্ত সংবহনতন্ত্রটাকে বলা হয় বদ্ধ রক্ত সংবহনতন্ত্র। আর তোমরা এই অধ্যায়ের রুই মাছের আলোচনায় আরো দেখতে পারবা যে, বা অন্য যেসব পর্বসমূহ আছে সেখানেও কিছু দেখতে পারবা যে কিছু কিছু ক্ষেত্রে মুক্ত রক্ত সংবহনতন্ত্র আছে। কি আছে ভাইয়া? মুক্ত রক্ত সংবহনতন্ত্র। কেন? কারণ তাদের দেহের মধ্য দিয়ে রক্তগুলো বিভিন্ন সুনির্দিষ্ট রক্তবাহিকার মধ্য দিয়ে প্রবাহিত হয় না, দেহের যে কোনো কোষের মাঝখান দিয়ে এগুলো পরিবাহিত হতে পারে। এখন রক্ত সংবহনতন্ত্রের তিনটা উপাদান বা তিনটা অংশ আমরা দেখলাম। ফার্স্টে কি রক্ত, সেকেন্ড কি রক্তবাহিকা। এবং রক্তবাহিকার মধ্যে আমরা কি কি আছে জানি যে আমাদের তিন ধরনের রক্তবাহিকা আছে মানব দেহে, একটা ধমনী, আর একটা কি, আর একটা শিরা, অপরটা কৈশিক জালিকা। অপরটা কি ভাইয়া? কৈশিক জালিকা। অপরটা কি ভাইয়া? কৈশিক জালিকা। তো মানব দেহে কয় ধরনের রক্তবাহিকা আছে ভাইয়া? তিন ধরনের, একটা ধমনী, একটা শিরা, আর একটা কৈশিক জালিকা। আমরা জানি আমাদের যে হৃৎপিণ্ড আছে, আমাদের যে হৃৎপিণ্ড বা হার্ট আছে, সেই হার্ট থেকে আমাদের ধমনীর উৎপত্তি হয়। আমাদের হৃৎপিণ্ড বা হার্ট আছে, সেই হার্ট থেকে আমাদের সেই হার্ট থেকে আমাদের ফার্স্টে কি হয়? ধমনীর উৎপত্তি হয়, যেটাকে আমরা অ্যাওর্টা নামে জানি। আমাদের হৃৎপিণ্ড থেকে প্রথমে ধমনীর উৎপত্তি হয়, এই ধমনী থেকে পরে আমাদের পুরো দেহে আমাদের রক্ত সরবরাহটা প্রবাহিত হয় এবং সেই দেহকোষ থেকে পরে দেহকোষ থেকে শিরার উৎপন্ন হয়। এখন এই হৃৎপিণ্ড থেকে আমাদের অ্যাওর্টা বা ধমনী উৎপন্ন হলো। এই ধমনীটা পরে কি হয়? কৈশিক জালিকায় বিভক্ত হয়। কিসে বিভক্ত হয় ভাইয়া? কৈশিক জালিকা। এই ধমনীটা পরবর্তীতে কৈশিক জালিকায় বিভক্ত হয়ে আমাদের দেহের মধ্যে রক্ত সরবরাহ পরিচালনা করে বা বিভিন্ন পুষ্টিদ্রব্য বা আয়ন, গ্যাস যা দেওয়ার প্রয়োজন হয় সবকিছু সেখানে সাপ্লাই করে। তো ধমনী কি হলো? কৈশিক জালিকায় বিভক্ত হলো এবং কৈশিক জালিকায় বিভক্ত হওয়ার পরে বিভিন্ন ধরনের বর্জ্য পদার্থ আবার কি আমাদের কোষগুলো থেকে এই রক্তটা নিয়ে আসে এবং সেই কাজটা করে কে? শিরা। সেই কাজটা করে কে ভাইয়া? শিরা। তাহলে ফার্স্টে কি হলো? আমাদের হৃৎপিণ্ড থেকে ধমনীর উৎপন্ন হলো, তারপরে ধমনী থেকে সেটা কি ধমনীটা কৈশিক জালিকায় বিভক্ত হলো এবং কৈশিক জালিকায় বিভক্ত হওয়ার পরে সেটা আবার কি শিরায় পরিণত হলো। এই শিরা আবার আমাদের পুরো বডি থেকে রক্ত নিয়ে কোথায় নিয়ে যায়? হৃৎপিণ্ডে নিয়ে যায়। পরে আবার হৃৎপিণ্ড থেকে রক্তগুলো ধমনী, কৈশিক জালিকা, আবার শিরার মাধ্যমে আবার হৃৎপিণ্ডে ব্যাক করে। এইভাবে একটা সার্কুলেশন বা আমাদের রক্ত সংবহনতন্ত্রটা পরিচালিত হয়। এখন এই রক্ত সংবহনতন্ত্রের সংজ্ঞাটা যদি একটু দেখো, সংজ্ঞায় কি বলছে ভাইয়া? রক্তবাহিকা সমৃদ্ধ এবং হৃৎপিণ্ড দিয়ে নিয়ন্ত্রিত। কারণ আমাদের যে রক্ত প্রবাহটা আছে আমরা জানি হৃৎপিণ্ড দ্বারা নিয়ন্ত্রিত হয়। হৃৎপিণ্ডের সংকোচন প্রসারণ, এগুলো আমরা সামনের আলোচনায় বা সামনের ভিডিওর আলোচনায় আমরা আরো বিস্তারিতভাবে জানবো যখন আমরা হৃৎপিণ্ড নিয়ে আলোচনা করব। তো আমাদের যে রক্ত সংবহনটা আছে এটা মেইনলি কে নিয়ন্ত্রণ করে? আমাদের হৃৎপিণ্ড বা হার্ট, এটা আমাদের মেইনলি নিয়ন্ত্রণ করে। তাহলে সংজ্ঞাটা কি দেখলাম আমরা? রক্তবাহিকা সমৃদ্ধ এবং হৃৎপিণ্ড দিয়ে নিয়ন্ত্রিত যে তন্ত্রের মাধ্যমে রক্ত দেহের বিভিন্ন অংশে সঞ্চালিত হয় তাকে কি বলা হয় আমাদের ভাইয়া? রক্ত সংবহন তন্ত্র। আর এটা কয়টা অংশ নিয়ে গঠিত? তিনটা অংশ নিয়ে গঠিত। এক কি রক্ত, দ্বিতীয় রক্তবাহিকা, তৃতীয় হৃৎপিণ্ড। হৃৎপিণ্ড নিয়ে সামনে আমরা বিস্তারিত আলোচনা করব। তো এখন আসো আমাদের এই যে রক্ত সংবহন তন্ত্রটা আছে এই সম্পর্কে সর্বপ্রথম যে ধারণা দেন তিনি একজন ব্রিটিশ চিকিৎসক এবং তার নাম হলো উইলিয়াম হার্ভে। তাহলে আমাদের যে রক্ত সংবহনতন্ত্রটা আছে এটা কিভাবে পরিবাহিত হয়, কিভাবে নিয়ন্ত্রিত হয়, কোন কোন উপাদান দ্বারা গঠিত, এই সব কিছু সম্পর্কে সর্বপ্রথম যে ব্যক্তি ধারণা দেন তিনি একজন কি ব্রিটিশ চিকিৎসক, তিনি একজন ব্রিটিশ চিকিৎসক এবং তার নাম কি উইলিয়াম হার্ভে, এবং তিনি ষোলোশো আঠাশ খ্রিস্টাব্দে সর্বপ্রথম এই ধারণাটি দিয়েছিলেন। এখন আমাদের যে রক্তটা আছে এই রক্ত কাকে বলে বা রক্ত কি, এটা যদি আমরা একটু দেখি, রক্তকে আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি। এটা সামনে আমরা আলোচনা করব যে আমরা যদি রক্তকে কোনো একটা টেস্ট টিউবে নিয়ে সেন্ট্রিফিউজ মেশিনের মাধ্যমে ঘুরাই তাহলে আমরা দেখব যে দুইটা ভাগে রক্ত ভাগ হয়েছে। একটা কি রক্তরস বা প্লাজমা, একটা কি ভাইয়া রক্তরস বা প্লাজমা, আরেকটা হলো রক্তকণিকা। আরেকটা কি ভাইয়া? রক্তকণিকা। তাহলে রক্তকে যদি আমরা সেন্ট্রিফিউজ মেশিনের মাধ্যমে ঘোরাই তাহলে আমরা দুইটা ভাগে পাবো, একটা রক্তরস বা প্লাজমা, আরেকটা রক্তকণিকা। এবং আমরা জানি আমাদের দেহে বা আমাদের ব্লাডে তিন ধরনের রক্তকণিকা আছে, একটা লোহিত রক্তকণিকা, একটা শ্বেত রক্তকণিকা, আর একটা অনুচক্রিকা। সামনে এই সম্পর্কিত বিস্তারিত আলোচনা আসবে। তো রক্ত কি, এটার সংজ্ঞাটা যদি আমরা দেখি, যে আমাদের যে রক্তরস বা প্লাজমা আছে এই নামক তরল মাতৃকার মধ্যে ভাসমান তিন ধরনের রক্তকণিকা নিয়ে, ভাসমান কয় ধরনের ভাইয়া? তিন ধরনের রক্তকণিকা নিয়ে, সেগুলো কি আরবিসি, ডাব্লিউবিসি, প্লাটিলেট। রক্তকণিকা নিয়ে গঠিত যে টিস্যু সেটাকে বলা হয় কি? রক্ত। আবার যদি বলি, আমাদের রক্তরস বা প্লাজমা নামক তরল মাতৃকায় ভাসমান তিন ধরনের রক্তকণিকা নিয়ে গঠিত টিস্যুকে বলা হয় রক্ত। এখন টিস্যু কেন বলা হয়েছে? কারণ আমরা জানি রক্ত এক ধরনের টিস্যু বা কি কানেকটিভ টিস্যু। রক্ত এক ধরনের কানেকটিভ টিস্যু বা তরল যোজক কলা, যেটা যদি তোমরা বাংলায় কনভার্ট করো তাহলে রক্ত কি এক ধরনের তরল যোজক কলা বা কানেকটিভ টিস্যু, ঠিক আছে? সেই কারণে এখানে টিস্যু বলা হয়েছে। এখন রক্তের কিছু বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যগুলো যদি আমরা একটু দেখি, যে রক্ত কি সাধারণত লাল বর্ণের হয়ে থাকে। কেন? কারণ আমাদের রক্তের আরবিসির মধ্যে হিমোগ্লোবিন আছে, যেটার বর্ণ কি লাল, যে কারণে রক্তটা লাল বর্ণ হয়ে থাকে। প্লাস রক্তের মধ্যে বিভিন্ন ধরনের উপাদান থাকে যেগুলোর কারণে রক্তটা অস্বচ্ছ প্রকৃতির হয়। রক্ত সামান্য ক্ষারীয়, তারপরে লবণাক্ত এবং পানির চেয়ে কিছুটা ভারী, চটচটে টাইপের এবং আঠালো, এবং সেটা কি তরল যোজক কলা। রক্ত কি তরল যোজক কলা। এই প্রতিটা বৈশিষ্ট্য নিয়ে সামনে একটু পরেই বিস্তারিত আলোচনা আছে, সেখানে আমরা একটু ডিটেইলসে দেখব যে কোন বৈশিষ্ট্যটা কেন হইল এবং এইসব বৈশিষ্ট্যের জন্য দায়ী কি। প্রথম বৈশিষ্ট্যটা যদি আমরা দেখি সেটা কি পরিমাণ, মানে আমাদের দেহে বা একজন সুস্থ মানব দেহে কতটুকু পরিমাণ রক্ত থাকে সেটার পরিমাণ। আমরা জানি এই পরিমাণটা কত, একজন সুস্থ মানব দেহে প্রায় পাঁচ থেকে ছয় লিটার রক্ত থাকে। কত লিটার রক্ত থাকে ভাইয়া? প্রায় পাঁচ থেকে ছয় লিটার রক্ত থাকে। এবং এই রক্তটা আমাদের ওজনের বা মানুষের ওজনের টোটাল আট পার্সেন্ট, মানুষের ওজনের প্রায় আট পার্সেন্ট আমাদের দেহে রক্ত থাকে। অর্থাৎ ধরো কোনো একজন মানুষের ওজন যদি একশো কেজি হয় তাহলে ওনার বডিতে প্রায় আট লিটার এর মতো পরিমাণ রক্ত থাকে। কি বললাম ভাইয়া? কোনো মানুষের শরীরের ওজন যদি একশো কেজি হয় তাহলে প্রায় আট লিটার পরিমাণ রক্ত থাকে। এবং এই ওজনটা কি বা ব্লাডের পরিমাণটা কি? আমাদের দেহের মোট ওজনের প্রায় আট পার্সেন্ট। কখনো সাত থেকে আট পার্সেন্ট অন্যান্য বই লেখা আছে, তাহলে তোমরা নর্মালি যেটা আজমল স্যারের বইয়ে লেখা আছে সেটা তোমরা ফলো করবা, যে পরিমাণ কত পাঁচ থেকে ছয় লিটার, আর সেটা দেহের মোট ওজনের প্রায় আট পার্সেন্ট। পরবর্তীতে যদি পিএইচটা যদি দেখো, আমাদের রক্তের পিএইচ প্রায় সেভেন পয়েন্ট থ্রি ফাইভ থেকে সেভেন পয়েন্ট ফোর ফাইভ। আমাদের রক্তের পিএইচ কি ভাইয়া? সেভেন পয়েন্ট থ্রি ফাইভ থেকে সেভেন পয়েন্ট ফোর ফাইভ। এবং এটা যেহেতু একটা রেঞ্জ এবং হিসাবের সুবিধার্থে একটা গড় মান নেওয়া হয়, সেই গড় মানটা কত ভাইয়া? Seven point four. কত ভাইয়া? Seven point four. আমাদের রক্তের পিএইচ এর রেঞ্জ যদি বলে তাহলে সেভেন পয়েন্ট থ্রি ফাইভ থেকে সেভেন পয়েন্ট ফোর ফাইভ, আর গড় মান কত? Seven point four. এখন আমরা জানি যে পিএইচ যদি সাতের থেকে বেশি হয় তখন সেই পিএইচ কে আমরা কি বলি, বা সেই ইয়াটাকে আমরা কি বলি, দ্রবণটাকে আমরা ক্ষারীয় বলি। আর পিএইচ যদি সাতের থেকে কম হয় তখন সেটাকে আমরা বলি কি? অ্যাসিড। পিএইচ যদি সাতের থেকে বেশি হয় তখন সেটাকে আমরা বলি ক্ষারীয়, পিএইচ যদি সাতের থেকে কম হয় তখন সেটাকে আমরা বলি অ্যাসিড। তো আমাদের রক্তের পিএইচ কত ভাইয়া? গড়ে বা এভারেজে সেভেন পয়েন্ট ফোর, যেটা কি সাতের থেকে বেশি। সেই কারণেই সে কারণেই আমাদের রক্তটা সামান্য পরিমাণ ক্ষারীয় হয়ে থাকে, যেটা আমরা একটু আগে বৈশিষ্ট্যতে দেখছিলাম। যেহেতু পিএইচ এর সাতের থেকে বেশি সেভেন পয়েন্ট ফোর, যে কারণে আমাদের রক্তটা সামান্য পরিমাণ ক্ষারীয় হয়ে থাকে। এখন যদি আমরা রক্তের তাপমাত্রাটা দেখি, রক্তের তাপমাত্রা ছত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস। রক্তের তাপমাত্রা কত ভাইয়া? ছত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এটা অনেকে খেয়াল রাখবা, তোমরা সামনে যখন আরো পড়াশোনা করবা তখন একটু প্যাচ লাগতে পারে যে সেলসিয়াস আর ক্যালভিন নিয়ে। কি নিয়ে ভাইয়া? সেলসিয়াস আর ক্যালভিন নিয়ে। মনে রাখবা আমাদের রক্তের তাপমাত্রাটা কত? ছত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস, ক্যালভিন না কিন্তু। আর যদি ক্যালভিনে বলো সেটা প্রায় আটানব্বই, আটানব্বই থেকে নিরানব্বই ক্যালভিনের মতো প্রায় হয়ে থাকে, আটানব্বই থেকে নিরানব্বই ক্যালভিনের মতো প্রায় হয়ে থাকে। এখন নেক্সট বৈশিষ্ট্যটা যদি আমরা দেখি, আপেক্ষিক গুরুত্ব। আপেক্ষিক গুরুত্ব বলতে কি বোঝায় ভাইয়া? কোনো বস্তু বা কোনো বস্তুর ঘনত্ব পানির তুলনায় কত গুণ ঘন। কি বললাম ভাইয়া? কোনো বস্তুর ঘনত্ব পানির তুলনায় কত গুণ ঘন, কত গুণ বেশি ঘন, সেই ঘনত্বটাকে প্রকাশ করার জন্য কি ব্যবহার করা হয়? আপেক্ষিক গুরুত্ব। তাহলে আপেক্ষিক গুরুত্ব কি? পানির তুলনায় পানির তুলনায় কত গুণ ঘন? আপেক্ষিক গুরুত্ব কি? পানির তুলনায় কত গুণ ঘন। এবং আমাদের রক্তের ক্ষেত্রে আপেক্ষিক গুরুত্বের একটা মান আছে, সেই মানটা কত? One point zero six five. মানটা কি ভাইয়া? One point zero six five, অর্থাৎ পানির তুলনায় one point zero six five গুণ ঘন, মানে পানির তুলনায় একটু বেশি ঘন আর কি, কারণ এখানে বিভিন্ন ধরনের রক্তকণিকা, তারপর আয়ন, হরমোন, এনজাইম, বিভিন্ন ধরনের উপাদান থাকে, যে কারণে ঘনত্বটা একটু বৃদ্ধি পায়। ঠিক আছে, এখন আসো আমাদের রক্তের ঘনত্ব। রক্তের ঘনত্বর একটা নির্দিষ্ট মান আছে, সেটা কি? Zero point six gram per M L. আমাদের রক্তের ঘনত্ব কিরকম? One point zero six gram per M L. Sorry, একটু আগে ভুল বলছিলাম। আমাদের রক্তের ঘনত্ব কত? One point zero six gram per M L. এখন রক্তের স্বাদটা যদি আমরা একটু দেখি, তোমরা যদি কখনো কেটে ছিঁড়ে গেলে রক্তটা একটু জিহ্বায় লাগায় টেস্ট করে দেখো, তোমরা দেখবা যে রক্তের স্বাদটা একটু লবণাক্ত বা নোনতা টাইপের হয়। জানি না তোমরা কেউ করছো কিনা, যদি না করে থাকো ভবিষ্যতে যদি কখনো কাটা যায় চাইলে একটু টেস্ট করে দেখতে পারো যে আমাদের রক্তের স্বাদটা কি একটু লবণাক্ত বা নোনতা টাইপের হয়ে থাকে। কি হয়ে থাকে ভাইয়া? লবণাক্ত বা নোনতা টাইপের হয়ে থাকে আমাদের রক্তের স্বাদ। কেন? কারণ আমাদের রক্তের মধ্যে বিভিন্ন ধরনের অজৈব লবণ উপস্থিত। কি বললাম ভাইয়া? আমাদের রক্তের মধ্যে বিভিন্ন ধরনের অজৈব লবণ বিদ্যমান। এই অজৈব লবণ থাকার কারণে আমাদের এই রক্তের স্বাদটা কিছু পরিমাণ নোনতা হয়ে থাকে। এখন তোমরা হয়তো এইচএসসি তে মাত্র উঠছো, যারা জৈব যৌগ পড়ছো তারা জানবে ভালো মতো যে জৈব লবণ আর অজৈব লবণ দুই ধরনের লবণ আছে। জৈব লবণগুলা জৈব প্রকৃতির, আর অজৈব যেসব লবণগুলো আছে সেগুলা নর্মালি আমরা যেগুলা জানি, যেমন সোডিয়াম, পটাশিয়াম, তারপরে ক্যালসিয়াম ইত্যাদি যেসব লবণগুলো আছে এগুলা কি আমাদের অজৈব লবণ। আর জৈব যৌগ সম্বলিত যেসব লবণগুলো আছে সেগুলো আমাদের জৈব লবণ। ঠিক আছে, এই অজৈব লবণের উপস্থিতির কারণে আমাদের রক্তের স্বাদটা নোনতা প্রকৃতির হয়ে থাকে। এখন আসো সান্দ্রতা। সান্দ্রতা কি? সান্দ্রতা হয়েছে ভাইয়া তরল পদার্থের একটা বৈশিষ্ট্য। কি ভাইয়া? সান্দ্রতা হলো তরল পদার্থের একটা বৈশিষ্ট্য। ধরো কোনো একটা বেলুন, সাপোজ এটা একটা বেলুন, এটার মধ্যে তুমি পানি নিলা, ঠিক আছে, এটা একটা বেলুন, এটার মধ্যে তুমি কি নিলা? পানি নিলা। এখন পানি নেওয়ার পরে বেলুনটাকে যদি একটু গিট দিয়ে নাও এবং এটাকে যদি তুমি বাইরে থেকে ধরো চাপ দিলা, হ্যাঁ বাইরে থেকে চাপ দিলা বা প্রেসার প্রয়োগ করলা, প্রেসার প্রয়োগ করলে কি এটা একটু সংকুচিত হবে বা সংকুচিত হওয়ার ট্রাই করবে, এবং যেই মুহূর্তে তুমি প্রেসারটা রিলিজ করে দিবা তখন দেখবে কি বেলুনটা আবার আগের জায়গায় চলে আসছে।
তাহলে যখন তুমি এই বেলুনটার উপর চাপ প্রয়োগ করলা বা বল প্রয়োগ করলা, তখন কি এটার ভিতরের যা বা তরল পদার্থের ভিতরে যেসব অণুগুলো আছে এগুলো কি আবার আগের অবস্থায় ফিরে আসার জন্য একটা বল প্রয়োগ করতেছে। কি বললাম ভাইয়া? যখন তুমি বেলুনের মধ্যে তরল পদার্থ নিয়ে এর মধ্যে চাপ দিচ্ছ, তখন সেটা কি আবার আগের অবস্থায় ফিরে আসার জন্য একটা কি ভিতর থেকে বা নিজের থেকে বল প্রয়োগ করতেছে বা এক ধরনের বাধা প্রদান করতেছে। তো এই যে বাধা প্রদান করতেছে বা এই যে তরল পদার্থের যে বাধা প্রদান করার ক্ষমতা, সেই বাধা প্রদান করার ক্ষমতাকে কি বলা হয় ভাইয়া? সান্দ্রতা। এই বাধার বা ওই বাধার পরিমাণটাকে বলা হয় সান্দ্রতা। এবং আমাদের রক্তেরও এই সান্দ্রতা বৈশিষ্ট্য আছে এবং রক্তের সান্দ্রতা পানির তুলনায় প্রায় পাঁচ গুণ বেশি। রক্তের সান্দ্রতা পানির তুলনায় পাঁচ গুণ বেশি। পানির তুলনায় কত গুণ বেশি ভাইয়া? পাঁচ গুণ বেশি। রক্তের সান্দ্রতা কিসের পানির তুলনায় কত গুণ বেশি ভাইয়া? পাঁচ গুণ বেশি। এবং এই সান্দ্রতার জন্য দায়ী বা এই সান্দ্রতা কেন হয়? রক্তের মধ্যে যে লোহিত রক্তকণিকা আছে আরবিসি, এটা আর প্লাজমা প্রোটিনের কারণে মূলত এটা হয়ে থাকে। লোহিত রক্তকণিকা কি তোমরা আশা করি সবাই জানো, আর প্লাজমা প্রোটিন কি এটা সামনে যদি জানো তো ভালো, কিন্তু সামনের আলোচনায় এই প্লাজমা প্রোটিন সম্পর্কে আরো বিস্তারিত আলোচনা আসবে, তখন তোমরা আরো ডিটেলসে জানতে পারবে। তাহলে এই সান্দ্রতার জন্য কারা কারা দায়ী ভাইয়া? আমাদের আরবিসি আর প্লাজমা প্রোটিন, আমাদের আরবিসি আর প্লাজমা প্রোটিন, এই দুইটা উপাদান রক্তের মধ্যে থাকার কারণে আমাদের রক্তটা কি সান্দ্রতার বৈশিষ্ট্য প্রকাশ করে এবং রক্তের সান্দ্রতা কি পানির তুলনায় প্রায় পাঁচ গুণ বেশি। ঠিক আছে, তো এই ছিল আমাদের প্রথম পর্বের আলোচনা, যেখানে আমরা রক্ত কি, রক্ত সংবহনতন্ত্র কি এবং রক্তের কিছু সাধারণ বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করেছি। সামনের ভিডিওতে আমরা এর পরবর্তী বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো যারা এই ভিডিওটা দেখেছো প্রথম থেকে একদম লাস্ট পর্যন্ত, তারা কমেন্টে জানিয়ে দাও ভিডিওটা তোমাদের কেমন লাগছে এবং কোথাও কোনো ইমপ্রুভমেন্ট দরকার হলে সেটাও তোমরা গঠনমূলক সমালোচনার মাধ্যমে কমেন্টে জানাতে পারো এবং আমাদের ইউটিউব চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং পেজটাকে ফলো দিয়ে রাখতে পারো। এরকম নিত্য নতুন আরও বিভিন্ন একাডেমিক বা বেসিক আলোচনা থেকে শুরু করে অ্যাডমিশনের বিভিন্ন টিপস অ্যান্ড ট্রিক্স, কিভাবে কি পড়াশোনা করা লাগে ইত্যাদি বিভিন্ন ভিডিও সামনে আসতে চলেছে। তো stay tuned with Learning Voyage. দেখা হবে পরবর্তী ভিডিওতে। সালামু আলাইকুম।